আমি যাকে বিয়ে করবো তার মাসিক ইনকাম হতে হবে দশ থেকে পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ, পুটকির যে সিয়ানা তার নাম তো তুমি পিয়ারা। হ্যাঁ,
জাফর চারশো বিশ কিংবা জাফর জোয়ারদার, এই লোকটির ভিডিও এমন কেউ নাই যারা এখন পর্যন্ত দেখেন নাই। জাফর ভাই মূলত সমাজে যারা অশ্লীল ভিডিও বানিয়ে থাকেন তাদেরকে শায়েস্তা করার জন্য তাদেরকে প্রতিবাদমূলক ভিডিও উপহার দিয়ে থাকেন। তার একটি ভিডিও কিন্তু আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর মূলত তিনি কেমন, তার স্বভাব, তার আচরণ এবং মানুষটি কেমন, সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখাই দিব। আর কিভাবে জাফর ভাইয়ের সাথে দেখা করবেন সে বিষয়টাও আমি আজকের ভিডিওটাতে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। অনেকেই চান যে ট্রেন্ডিং মানুষের সাথে দেখা করব, তাদের সাথে ভিডিও করব, ছবি নেব, তো তাদের জন্য এই ভিডিওটি। আপনারা কিভাবে কোথা থেকে আসবেন সব কিছু এই ভিডিওতে থাকছে, আর কোথায় আসলে জাফর ভাইয়ের সাথে দেখা হবে সেটাও এই ভিডিওতে থাকছে। So let's is the video. আমাদের শুরুটি হয়েছিল মহিমাগঞ্জ থেকে। আমরা মহিমাগঞ্জ থেকে সরাসরি গিয়েছিলাম Sordarhat. Sordarhat বাজারে গিয়ে আমরা জাফর ভাইয়ের সাথে দেখা করি। পাশাপাশি আপনারা যদি আসেন তাহলে আপনাদেরকে আসতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে Gaibandha জেলার Gobindoganj উপজেলায়। Gobindoganj চারমাথা থেকে যে কোনো সিএনজি কিংবা অটোরিকশা নিয়ে আপনাদেরকে আসতে হবে Sordarhat বাজারে। Sordarhat বাজারে আসে এখান থেকে আপনাদেরকে আসতে হবে শিবপুর ইউনিয়নের আকন্দপাড়া গ্রামে, অথবা আপনারা চাইলে Sordarhat বাজারে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে বলে দেবে যে আপনারা কিভাবে জাফর ভাইয়ের সাথে দেখা করবেন। এখন আমি বর্তমানে আছি আমাদের Gobindoganj এর সেই ভাইরাল জাফর ভাইয়ের সাথে, মানে জাফর ফোর টোয়েন্টি। তো ওনার সাথে দেখা করতে আসছি আমরা হচ্ছে Sordarhat এই বাজারের এখানে। তো ওনার সাথে দেখা হইলো, দেখা হওয়ার পরে অনেকটাই ভালো লাগলো। এই যে এখানে আছে উনি, এটা হচ্ছে Sordarhat সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এখানে। তো ভাইয়ের সাথে আমরা কথা বললাম, অনেকটাই ভালো লাগলো। কিছুটা সময় এখানে আমরা কাটাবো, দেন তারপর এখান থেকে আমরা চলে যাব।
আসলে সবার উদ্দেশ্য কি বলি, হ্যাঁ বলার তো মেলা কিছুই আছে, কিন্তু কম করেই বলি। হ্যাঁ, এ কি খান আপাতত, পরে আবার দেখিচ্ছি ব্যাপার বিষয়টা। হ্যাঁ,
আপনার ভাইরাল ডায়লগটা একটু বলেন ভাই।
ভাইরাল ডায়লগ আসলে ভাই যেটা সেটা হচ্ছে চোট করে পোত করে তুলবো, এটা হচ্ছে অরিজিনাল ভাইরাল ডায়লগ। হ্যাঁ, তার সাথে ওটা যেগুলো দিছি ওগুলো বোনাস।
আমরা ওনার সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম, ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। তারপর বাড়ির দিকে আসার সময় ভাবলাম ভাইয়ের সাথে এক কাপ চা খেয়ে যাই। তো আমরা চলে আসলাম আবার Sordarhat বাজারে। এখানে আসার পরে আমরা ভাইয়ের সাথে এক কাপ চা খেলাম, এবং তার সাথে আরেকটু কথাবার্তা বললাম। তো এখানে কথাবার্তা বলে আমরা যেটা বুঝতে পারলাম, উনি আসলে অনেকটাই সহজ সরল প্রকৃতির একজন মানুষ। উনি যে এই পর্যায়ে আসছে, এইরকম কোয়ালিটির যে ভিডিওগুলো বানায়, এটা আমি আলাদা একটি ভিডিও দেব, যেখানে আপনার চার থেকে পাঁচ মিনিটের একটা সংলাপ আছে। ওনার সাথে আমি নিজে সাক্ষাৎকারে কথা বলছি যে আসলে এখানে আসার কারণ, এই টপিকটাকে বেছে নেওয়ার কারণ কি, সবকিছুই একটা আলাদা ভিডিওতে আমি দেব। এই ভিডিওটা জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম যে আসলে আপনারা কিভাবে আসবেন এবং তার সাথে ফটোশুট, ভিডিও শুট করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।